নমস্কার। নাটকের শোভন করলাম বলে ভক্তবৃন্দের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার এই ধর্ম প্রতিষ্ঠানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যত ধর্মের মানুষ আছে সকল গুরুজন ব্যক্তিদের চরণে রইল আমাদের রামায়ণের পক্ষ থেকে ভক্তি ভরা প্রণাম। সমবয়সী বন্ধু বান্ধব এবং ছোটদের রইল আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তবে যাই হোক, আজ আমরা দ্বিতীয় দিন আপনাদের সম্মুখে নাটক তুলে ধরছি ভক্তির ভগবান, কাঙালের ঠাকুর ভক্তির ভগবান। নাটকটা দেখতে হলে লাস্ট অব্দি দেখে যেতে হবে, তাহলে ভালো মন্দ বিচার করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তবে ধৈর্য ধরে বসতে হবে, ধৈর্য ধরে না বসলে কিন্তু জানতে পারবেন না। দলের পক্ষ থেকে আহুতি থালা নিয়ে যাচ্ছে, যার যেমন সমর্থ আছে সে সেভাবে দান করবেন, দান থেকে কেউ বঞ্চিত করবেন না। আজকে এই যে সামনে যারা বসে আছে, এত চিৎকার হচ্ছে কেন? এত চিৎকার কেন হচ্ছে? গান শুনতে যাচ্ছে, চিৎকার কেন হচ্ছে? তবে যাই হোক, এখানে যত ভক্তবৃন্দ আছে প্রত্যেকটা ভক্তবৃন্দকে জানাবো, এটা কিন্তু কালকাপ নয়, অন্য কোনো যাত্রাও নয়, এটা রামায়ণ। এই রামায়ণটা কোন বস্তু আমরা কিন্তু জানতে পারি না। এই রামায়ণ শুনলে কি হয় বা ত্রেতা যুগে রাম অবতার কেন হয়েছিল সেটা কিন্তু আরেকটু কমাই, সেটা কিন্তু আমরা জানি না। একটা কথা মনে রাখবেন, এই রামায়ণ কিন্তু সাধারণ নয়। এই রামায়ণকে লেখানো হয়েছিল রত্নাকর দস্যুকে দিয়ে। তাহলে সে যুগে কিন্তু আরো ভালো ভালো মনি ঋষি ছিল, তাহলে রত্নাকর দস্যুকে দিয়ে এই রামায়ণ কেন লেখানো হলো? তাই নারদ জিজ্ঞাসা করছিল সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে, এত চিৎকার করলে হবে? এখানে অতিরিক্ত চিৎকার হচ্ছে। চিৎকার করলে কিন্তু আমি একদিন দুদিন দেখবো, তারপরে কিন্তু এখানে উঠে পিছনে পাঠিয়ে দেবো। আমি কিন্তু পিছনে পাঠিয়ে দেবো। যদি গান শোনো, সুস্থভাবে গান শুনবে, তোমাদের গান শোনার প্রয়োজন আছে, কিন্তু বেশি যদি ডিস্টার্ব করে তাহলে উঠে কিন্তু পিছনে পাঠিয়ে দেবো, সামনে বসতে দেবো না। সবাই চুপচাপ থাকো।
কথাটা কেন বলছি জানার প্রয়োজন আছে। তাই নারদ বলেছিল ব্রহ্মার কাছে, কেন একটা দস্যুকে দিয়ে মহাপাপীকে দিয়ে এই রামায়ণ লেখানো হবে? যে নদীর চান করতে গিয়েছিল নদীর জল শুকিয়ে গিয়েছিল, তার কত বড় পাপী রচনা করতে এসেছে, জীবন কত পাপ করেছিল তার স্টোরি আছে, বলতে গেলে অনেক সময় সাক্ষাতে বলছি। তাই ব্রহ্মা বলেছে যে নারদ, আমি জগৎ সংসারকে দেখাতে চাই যে রাম নামের গুণে একটা অসৎ ব্যক্তি ভালো পথে যেতে পারে, একটা অধার্মিক ধার্মিক হতে পারে, একটা মহাপাপী সে পুণ্য অর্জন করতে পারে রাম নামের গুণে। তাই সেই রত্নাকর দস্যুকে দিয়ে এই রামায়ণ লেখা হয়েছিল। রাম বলতে পারতো না, মরা মরা থেকে রাম নাম উচ্চারণ হল। আচ্ছা যাই হোক, তিনি হলেন মহর্ষি বাল্মীকি। সেই বাল্মীকি যখন রামায়ণ লিখলেন, রামচন্দ্র জন্ম হওয়ার সাত হাজার বছর আগে, সেই বাল্মীকি যখন রামায়ণ পড়তেন, সেই রামায়ণ শোনার জন্য সূর্যের দেবতাকে প্রত্যেকদিন বসে থাকত ওই আপনার বলে বাল্মীকি তপোবনে। উনি পাঠ করতেন আর বসে বসে শুনতেন। শুধু তাই না, তুলসীদাস রামায়ণ লিখেছিলেন, সেই রামায়ণ শোনার জন্য ভোলানাথ, হ্যাঁ বলো, জায়গা এক টাকা দু টাকা দিও না বাবুরা, এক কাপ চা খেতে গেলে দশ টাকা লাগে। জোরহাত করে বলবো, আমরা চোদ্দ জন শিল্পী আছি, এক টাকা করে শিল্পী যদি দিতে চাও, চোদ্দ জন শিল্পী আছে, চোদ্দ টাকা লাগবে। তাহলে যিনি এক টাকার বাজনা বাজাচ্ছে না, এটা এক টাকা বাজাচ্ছে না, এটা এক টাকা বাজাচ্ছে না, আমি এক টাকা অভিনয় করছে না, তাহলে সেই এক টাকা হিসাবে যদি দান করতে চাও চোদ্দ টাকা লাগবে। এক টাকা দু টাকা দিও না, যদি দাও তাহলে কয় টাকা কালেকশন হবে? দেখা যাচ্ছে কয়েকজন লোক হয়েছে, কিন্তু একদমই কালেকশন হবে। প্রত্যেকদিন আমার সাত হাজার টাকা দলের খরচা। তাই সবার কাছে প্রার্থনা করবো, অন্তত চা খাওয়ার পয়সা না দিবেন, যার দেওয়ার মতো শক্তি নেই সে চা খাওয়ার পয়সা না দিবেন দশটা টাকা। আর যে তার দেওয়ার মতো শক্তি আছে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, আমাদের আমার দলে হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত দান পেয়েছে। বড় দানের কথা তো বলি না, পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত দান পেয়েছি। শুধু আমার হিন্দু সমাজে নয়, মুসলিম সমাজের কাছেও আমি পাঁচ হাজার টাকা দান পেয়েছি। শহীদুল ইসলাম আর শফিকুল ইসলাম দান করেছে এই রায়গঞ্জে। দানে কি হয়? দানে দুর্গতি খণ্ডে, ভোজনে খণ্ডে পাপ, এই দুটো জিনিসের ঊর্ধ্বে পৃথিবীতে আর কিছু নেই। হ্যাঁ বলো। আচ্ছা, যারা পালিয়ে যাবে তারা যা, আমাদের ফাঁকি দিতে পারবে, গোবিন্দকে তো ফাঁকি দিতে পারবে না। গোবিন্দর নাম শুনতে এসে যদি দশটা টাকা দিতে যদি আপত্তি হয়, অসুবিধা মনে করে, তবে সে ব্যক্তি সারা জীবন গোবিন্দ অসুবিধা করে রেখে দেবে। এটা কিন্তু সত্য কথা।
পালিয়ে যাবেন না, দিবেন না, আপনার দেওয়ার মতন মনোবৃত্তি নাই, আপনি দেবেন না, পালিয়ে যাবেন না, দাঁড়িয়ে গান শোনেন, অসুবিধা নেই, পালিয়ে যাবেন না, গান শুনুন। এই রাম নামে গানটা সত্যি রাম নাম কোন বস্তু একটু শুনে যান, কাজে লাগবে। তাই তুলসীদাস যখন রামায়ণ পাঠ করতেন, ভোলানাথ মহাদেব, দেবের দেব মহাদেব আর পার্বতী অর্থাৎ দুর্গা দেবী এসে সে রামায়ণ শুনতেন। আর সেই রামায়ণ কিন্তু আমরা নাট্য করে তুলে ধরেছি। তাহলে কোন বস্তু এই যে আমরা রামায়ণ করছি আপনাদের সম্মুখে, আপনারা বসে শুনছেন, আপনাদের কত পুণ্য অর্জন করতে পারছেন সেটা একমাত্র রামায়ণে পড়লেই জানা যায়। তাই আপনার কাছে প্রার্থনা করব যে দান থেকে কেউ বঞ্চিত করবেন না। এই পার্টি যদি দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা যদি বায়না করে আনতে যান, পনেরো ষোলো হাজার টাকার নিচে কিন্তু আমরা নাইতে আসবো না, নিচে পনেরো হাজার টাকা নাইতে কিন্তু আসবো না। হয়তো দু একটা শিল্পী বেশি থাকবে এটাই, তবু পনেরো ষোলো হাজার টাকা নাইতে দেবো। এখন হয় কোনো মাংনা গান করে বেড়াচ্ছে, কিন্তু আমাদের সিজন আছে, আমরা দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা এরকম তো বায়না গান করে বেড়াই। তাই সবাই মিলে যার যেমন সমস্যা আছে, আমরা জোর করে কোনো পকেটে হাত দিয়ে পয়সা নেবো না, কোনো মায়ের আঁচল খুলে আমরা পয়সা নেবো না। যদি মনে করেন ধর্ম আছে, ভগবান আছে, আল্লাহ আছে, গড আছে, ঈশ্বর আছে, দান করলে দান কখনো নষ্ট হয় না, দান থেকে কেউ বঞ্চিত করবেন না। আর এরপরে এত কিছু বলবার পরও যদি আপনার দশটা টাকা দিতে আপনার যদি অন্তর কাঁপে, তাহলে মনে করবেন আপনার ধর্মকে বিশ্বাস করেন না, ঈশ্বরকে বিশ্বাস করেন না, আপনাকে দিতে হবে না। জোর করে কখনো আপনার হরিভক্ত করবে না, দান দিবেন না, সেটা আপনার ব্যাপার, কিন্তু পালিয়ে যাবেন না, দাঁড়িয়ে গান শুনবেন। যাই হোক, আরতি থালা নিয়ে গিয়েছে, মায়েদের কাছে বলবো, আমাদের কাছে বলবো, সবাই মিলে দান করবেন, দান থেকে কেউ বঞ্চিত করবেন না। তবে এক টাকা দু টাকা কেউ দিয়ে না, এক টাকা দু টাকা দিলে কয় যে লোক হয়েছে কয় টাকা কালেকশন হবে বলুন? তাই আপনাদের কাছে প্রার্থনা, একটু চিন্তা ভাবনা করবেন, জ্ঞানীজন ব্যক্তি মানুষ, আপনারা শিক্ষিত সমাজ, সবাই মিলে একটু দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, দুশো, পাঁচশো যার যেমন ক্ষমতা আছে সেসব দান করবেন, দান থেকে কেউ বঞ্চিত করবেন না। তো যাই হোক, যেখানে মধুর, যেখানে ভক্তবৃন্দের আগমন সেখানে হয় মধুর বৃন্দাবন। তাই মধুর বৃন্দাবনে সবাই মিলে হাত তুলে একটু জয়ধ্বনি দিবেন, একটু হরিধ্বনি দিবেন। কেননা ঈশ্বর বলেছে আমার থেকে নাম বড়, নামের থেকে ভক্ত বড়। তার কারণটা আপনাদের প্রমাণ। এই যে আপনারা যদি না আসেন গান শুনতে, তাহলে আমাদের টুকরা গুছিয়ে চলে যেতে হবে, ওই রাম পরে ভগবান পরে। তাহলে ভগবানের আগে স্থান হচ্ছে আপনাদের। আপনারা আসছেন বলে আমরা রামায়ণ গান করছি, না আসলে কিন্তু কাল আমরা গান করতে মনে চলে যেতে হবে। তাহলে ভগবানের থেকে নাম বড়, নামের থেকে ভক্ত বড়। তাই ভক্তবৃন্দ এখানে আগমন হয়, সেখানে হয় মধুর বৃন্দাবন। আর সেই মধুর বৃন্দাবনে যদি চরণধুলি, দর্শকের চরণধুলি মাথায় নেওয়া যায়, তাহলে তীর্থ ভ্রমণ করা সমান হয়। সব একটু জয়ধ্বনি হরিধ্বনি দিবেন দুই বাহু তুলে, আর দুই বাহু তুলে হরিধ্বনি দেওয়া, কৃষ্ণ নাম করা, এটাই কারণ যে আমার দেহের মধ্যে যা কিছু আছে সবকিছু সঁপে দেওয়া, তার সঁপে দিয়ে জয়ধ্বনি দিতে হয়, হরিধ্বনি দিতে হয়। হ্যাঁ বলো, এক বাবা একশো টাকা দিয়েছে, যা ইতিহাসে নিদান করেছে, বাবা যেন সেবা সম্পূর্ণ হয়। সকল ভাইরা হরিধ্বনি দিবে, সকল বাবারা জয়ধ্বনি দিবেন, যাতে আমাদের গোবিন্দ বুঝতে পারে যে আমার এখানে নাম নেওয়া হচ্ছে। জয় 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 হরি হরি নিতাই গৌর হরি বল, জয় রাম, জয় শ্রীরাম। বসুন, আমরা পরবর্তী নাটকে যাচ্ছি। দেখুন একদিন নাটক ভক্তের ভগবান, কাঙালির ঠাকুর ভক্তের ভগবান।